গতকাল আইএসএফের তরফ থেকে ছিল শপথ দিবস। বাবরি মসজিদ শাহাদাত দিবসে এবং বাবা সাহেব আম্বেদকরের প্রয়াণ দিবসে ধর্মীয় সংখ্যালঘু, দলিত, আদিবাসী এবং অনগ্রসর শ্রেণীর স্বার্থে সামাজিক ন্যায় ও অধিকার রক্ষার দাবিতে তারা একটা মিছিল করেন এবং ফেসবুকে নওশাদ সিদ্দিকী তার নিজের পেজে একটা পোস্ট করেন। সেখানে কি লেখা ছিল আমি আপনাদের পড়িয়ে শোনাচ্ছি। প্রেস বার্তা: ওয়াকফ সংশোধন বিল নিয়ে তৃণমূল কংগ্রেস সংসদরা সংসদের মধ্যে যদি নাটক করেন, মানুষ ছেড়ে কথা বলবে না। এর আগে সিএএ, এনআরসি নিয়ে তারা সংসদে বারবার বিজেপিকে সুবিধা করে দিয়েছিল, এবার তারা পার পাবে না। গতকাল উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের খোলাপাতা বাজারে এক জনসভায় আইএসএফের চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী এই ভাষায় স্পষ্ট হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ওয়াকফ নিয়ে bjp নানা বিভ্রান্তি ছড়াচ্ছে, এমনকি বিলের মধ্যে ওয়াকফ কথাটাই বাদ দেওয়ার কথা তারা বলছেন। এই বিল সংবিধান বিরোধী বলে মন্তব্য করে তিনি বলেন, এই সম্পত্তিতে হস্তগত করার জন্যই এই বিল নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। একে সর্বাত্মক লড়াই করে রুখে দিতে হবে। বাবরি মসজিদ ধ্বংসকে স্মরণ করে এই শপথ সভার আয়োজন করেছিল অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট। সভায় তার দীর্ঘ বক্তব্যে নওশাদ সিদ্দিকী বলেন, উনিশশো বিরানব্বই সালে এই দিনটি সংঘ পরিবার ছেড়ে বেছে নিয়েছিল, কেননা এই দিনই সংবিধানের রূপকার বাবা সাহেব আম্বেদকরের মৃত্যুদিন ছিল। সামাজিক ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি সেই দিনটিকে কলঙ্কিত করার জন্যই এই ধ্বংসকার্য চালানো হয়েছিল। পাশাপাশি সেই সময় পিছিয়ে বর্গের বা পিছন পড়া মানুষদের জন্য মণ্ডল কমিশনের সুপারিশ নিয়ে যে চার্চ হয়ে চর্চা হয়েছিল, সেটাকে রুখে দেওয়ার জন্য এই চক্রান্ত হয়েছিল। এখন দেখা যাচ্ছে সামাজিক ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে জাতিভিত্তিক জনগণনা করতেও bjp চায় না। এই সমাবেশে অধ্যাপক প্রসেনজিৎ বসু বাবরি মসজিদ ধ্বংসের প্রেক্ষাপট নিয়ে বিস্তারিত বক্তব্য রাখেন। তিনি বলেন, মুঘল আমলে তৈরি একটি ঐতিহাসিক সৌধকে সংঘ পরিবারে মিলে সুপরিকল্পিতভাবে ধ্বংস করে ভারতের ঐক্য, সংহতি, ধর্মনিরপেক্ষ কাঠামোর ওপর আঘাত হেনেছে। এছাড়া জাতিভিত্তিক জনগণনার প্রয়োজনীয়তার উপর তিনি বক্তব্য রাখেন। পাশাপাশি উনিশশো একানব্বই সালে তৈরি উপাসনাস্থল আইনের ব্যাখ্যা দেন। সমাবেশে অন্যদের মতো ভাষণ দেন কুতুবুদ্দিন ফাতেহি, তাপস ব্যানার্জি, মুসা কারিমুল্লাহ, পিয়ারুল ইসলাম প্রমুখ। এদিন হুগলির হরিপালে আইএসএফের উদ্যোগে ধিক্কার সভা হয়। বক্তব্য রাখেন পার্টির নেতা শফিকুল হোসেন, জয়নাল আবেদিন। এছাড়া মুর্শিদাবাদে আইএসএফ ভগবানগোলা ব্লকের সরলপুর অঞ্চল কমিটির উদ্যোগে একটি পথ সভা হয়। এখানে উপস্থিত ছিলেন দলের নেতা নওশাদ সিদ্দিকী ও ভগবানগোলা দুই ব্লক সভাপতি আমিরুল শেখ সহ ওই ব্লক কমিটির অন্যান্য সদস্যবৃন্দ।